হ্যালো এভরিওয়ান, এই বাসে বিশেষ কিছু দেখা যায় যেটি ইউজ করলো নন এসি বাসটি। দেখতে পাচ্ছি এক আপডেট অন্যভাবে হয়েছে। বাসটি যেহেতু এক নতুন কালারগুলোর সাথে দেখা গেল এবং ভিন্নভাবে কিন্তু বাসের ডিজাইনে একটি প্রিন্টিংয়ে বিশেষ কিছু দেখা যায় এবং পরিবহনটির এরই সাথে দেখানো হবে বাসের নানা রকম দিক দিয়ে যেভাবে হলো একই বাস এবং বাসটির এরই সাথে কত আপডেট রকম বাসটির দেওয়া হয়েছে রয়্যাল পরিবহনটি, সেটি কিন্তু বোঝা যায়। তাই পরিবহনটির এরই সাথে নন এসির এক বিশেষ রকম হতে চলল চমক, যেটি বাসের এক প্রকার দেখতে পাচ্ছি বাসটিতে ইউজ করেছে যে নতুন প্রকার ডিজাইন দেখা যায় সেটি সম্পূর্ণ দেখতে পারবো এবং খুবই বাসটি যেই মডেল হিসেবে হলো সেটি কিন্তু বোঝা যাচ্ছে বিশেষ কিছুর নতুন একটি দেখতে। তারই সাথে এই বাস এক যুক্ত হলো আরেকটি যেই দেখতে পারছি অন্য মডেল কিংবা ভ্যারিয়েন্ট। এই বাসটি নতুন এবং ব্যানারটি দেওয়া হয়নি এখনো, তবে এভাবেই মূলত নতুন সব বাস যেটি আপডেটের সাথে ধারাবাহিক চিত্রে দেখানো হলো চ্যানেলটিতে এবং চ্যানেলটির মাধ্যমে কিংবা প্রতিনিয়ত বাসের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে লাইক করে কমেন্টে যাবতীয় প্রশ্ন কিংবা যে কোনো প্রশ্ন থাকলে বলতে পারছেন। Thanks for watching. অসংখ্য ধন্যবাদ সবাইকে।